Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও আছি মোটামুটি। চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে হলো মানডে, বাবা মহাদেবের দিন। আজকে পুজো করতে হবে। তো এই যে দেখো, আমাদের গাছে ফুল ফুটেছিল, সূর্যমুখী ফুলের মধ্যে যেহেতু একটা গাছ আমাদের রয়েছে, আমি সঠিক নাম জানি না এই ফুলগুলোর, যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে বলো আমাকে। আমাদের বাড়িতে ফুটেছিল এই ফুলটা, কিন্তু শীতকালেই ফোটে, তো সেটা আমার তুলে গোপুসোনাকে দিয়েছে। আর দেখো আজকে যেহেতু মহাদেবের কাছে আমার একটু মানসিক আছে, সেটা দিতে হবে, তাই মা 5 ফল এনে রেখেছে। আর দেখো কি রান্না হয়েছে, রান্না হয়েছে ভাত, এখানে হবে আলু ভাজা, কড়াইতে হচ্ছে বেগুন ভাজা, আর হয়েছে কলাইয়ের ডাল। মানে আজকে বেশ ভালো খাবার দাবারই রান্না হয়েছে। সো গাইজ, এখন দেখো আমি এসেছি মন্দিরে মহাদেবকে পুজো করতে। আর আমার এতটা ঠান্ডা লাগছিল স্নান করার পর, তাতে আবার আজকে শ্যাম্পু করে স্নান করেছি। একটা ফ্রেন্ডের বার্থডে পার্টিতে নিমন্ত্রণ আছে বলে সেখানে যাব। তো এখানে কিন্তু এসে গেছি, বাবার মাথায় জল দুধ পরপর সব ঢেলে নিলাম। তারপরে বাবাকে 5 ফল দিয়ে দিলাম, বাবার কাছে যেগুলো আমার মানা ছিল। 5 ফল দিয়ে পুজো করে বাবাকে বললাম যেন সবাই ভালো থাকে, সব কিছু যেন ঠিক করে দেয়, এবং আমার ছোট্ট একটা স্বপ্ন আছে সেটা যেন বাবা মহাদেব পূরণ করে দেয়। কিন্তু জানো তো, আমি না একটা জিনিস অনুভব করতে পারি, সমস্ত বিপদে আপদে কিংবা সব সময় মহাদেব গোপাল আমার যে সাথে থাকে, পাশে থাকে, মা কালী, মানে আমি যাদের যাদেরকে মানি, আমি কিন্তু বুঝতে পারি যে তারা আমার সাথে রয়েছে, সমস্ত বিপদ আপদ থেকে আমাকে রক্ষা করছে, আমি কিন্তু বুঝতে পারি। তো এই যে এখানে কলার আপেলটা বারবার উল্টে যাচ্ছিলো, তাই আমি ওটা ভালো করে বসিয়ে দিচ্ছিলাম। এই যে দেখো বাবা মহাদেবকে সাজিয়ে দিলাম, তারপরে ফুল টুল দিয়ে, ফুল বেলপাতা সেরকম ছিল না, যেহেতু ফুল সেভাবে পাওয়া যাচ্ছে না, ঠাম্মি নিয়ে আসছে না, তো ওই জন্য যেই কটা ফুল ছিল সেই কটা ফুল দিয়ে বাবাকে পুজো করলাম। তো এই যে, আর মন্দিরটা যেহেতু একটু ধুলো ধুলো, বসে না ধুলো লেগে গেছে, আমি তাই মহাদেবকে বলছিলাম যে বাবা তুমি পুজোও নিচ্ছ, আমাকে কষ্টও দিচ্ছ। তো মা হাসছে, বলছে বাবা কখনো কষ্ট দেয় না, কষ্টের পরেই কেষ্ট মেলে। আমি বললাম হ্যাঁ তা অবশ্য ঠিক। তো পুজো টুজো দিয়ে সারাদিন না খেয়ে থেকে এখন বাজে 2টো, আর এখন কিন্তু খেতে বসলাম সারাদিন পর। আমি কিন্তু এক গ্লাস জলও খাইনি। আর এখন বাবা ঢুকলো, বাবা বাড়ি ছিল না। আর এই যে ঠাম্মাকে বললাম যে ঠাম্মা আমাকে এক পিস মাছ দাও না, মাছ খাবো। ঠাম্মা বাটা মাছ রান্না করেছে, আর বাটা মাছ হলো আমার ফেভারেট।
এই যে পালং শাক দিয়ে মা একাকার করেছে। আর দেখো শ্যাম্পু করেছি, আর আজকে মেঘলা দিন, একটুও রোদ নেই, চুল তো আমার শুকাবে না, আর চুল না শুকালে তো ঠান্ডা লেগে যাবে, জ্বর চলে আসবে। ওই জন্য আমার হেয়ার ড্রায়ার ছিল, হেয়ার ড্রায়ারটা দিয়ে আমি বাধ্য হয়ে চুল শুকালাম। আমি কিন্তু কোনো দিনই চুলে হেয়ার ড্রায়ার ইউজ করি না, বাট আজকে না করে উপায় নেই। দেখো হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাতে গিয়েও আমি রীতিমতো নাচ করছি। মা সেটা ভিডিও তুলে নিয়েছে। আমি কিন্তু ভেবেছি মা ভিডিও তুলছে না, কিন্তু আমি আমার মনে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকোচ্ছিলাম আর মা মায়ের মতো ভিডিও করছিল। দেখো কাণ্ড।
এই দেখ, এই দেখ, ক্যামেরা ভালো। হাই করতে সবাই। মুখ ঢাকছো কেন? মুখ ঢাকছো কেন?
কে মনিয়া?
এই সুস্মিতা বার্থডে গার্ল।
এই মাকে দে।
গাইস, এটা কেমন লাগছে বলো? এ শুধু ফোন ফোন।